সেভেন সিট, কম আয়কর দিয়ে আপনি একটা সেভেন সিটের গাড়ি চালাতে পারবেন। অসাধারণ অসাধারণ। এখানে ভাই হেডলাইট আছে, ফকলাইট আছে, সুন্দর একটা মিক্সন আছে।
জি সিরাজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে ভিডিওতে নিয়ে আসছি একটা হুন্ডা ক্রেটা দুই হাজার বাইশ মডেল, বাইশের গাড়ি, বাইশের তেইশের রেজিস্ট্রেশন, বাইশের গাড়ি তেইশের রেজিস্ট্রেশন। এটা পনেরোশো সিসি সেভেন সিটের গাড়ি,
ট্যাক্সটা কম ভাই, এবং প্লাস পয়েন্ট হচ্ছে সেভেন সিট।
ট্যাক্সটা কম, সেভেন সিট, কম আয়কর দিয়ে আপনি একটা সেভেন সিটের গাড়ি চালাতে পারবেন। কারণ হচ্ছে বাংলাদেশের ফ্যামিলিতে অনেকের ফ্যামিলিতে লোক বেশি, সাতজন এক জায়গায় ঘুরতে গেলে কিছু করতে গেলে একটা সেভেন সিটের গাড়ি লাগে, সেই হিসাবে গ্র্যান্ড ক্রেতা।
সার্ভিসটা কীরকম দিবে?
সার্ভিস ভাই ভালো দিবে ভাই। এই গাড়িগুলার এখন পর্যন্ত কোনো ই আসে না। এটা আপনারা দেখেন, আর ভিউটা কত সুন্দর। এর ভিউটা দেখলে এখনকার ইয়াং জেনারেশনদের এটা খুব ক্র্যাশ।
জি, গ্রিলটা অসাধারণ।
এই গাড়িটা অসাধারণ অসাধারণ। এখানে ভাই হেডলাইট আছে, ফকলাইট আছে, সুন্দর একটা মিক্সন আছে ভাই।
জি, সেন্সরগুলো অ্যাক্টিভ সব।
সেন্সারগুলো সব অ্যাক্টিভ। আর গাড়িগুলো দেখেন ভাই খুব ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, অরিজিনাল কালার আছে। দুই একটা পার্ট আমরা টাচ আপ করছি, কোনো আগে পিছে লাইট টাইট যা আছে সব কিছু অরিজিনাল।
জি,
আর ভাই এই গাড়িটা কিন্তু লেদার সিট, মেরুন কালার, ঠিক আছে ভিতরটা।
ভিতরটা তো ভাই চমৎকার,
আর কিন্তু এটা প্যারানোমিক সানরুফ আছে, সানরুফ মুনরুফ দুইটাই আছে।
সানরুফ সহকারে।
গাড়িটা খুব সুন্দর Hyundai Creta।
Hyundai Creta,
এটা এখানে কিন্তু রিয়ার এসি আছে, আপনি চাইলে এই জায়গাটাই ই করে নিতে পারবেন। এই যে এখানে,
ওকে, এবং সেভেন সিট ভাই, সানরুফ সহকারে।
জি ভাই সেভেন সিট সানরুফ সহকারে।
কালারটা জোস কালার,
জি ভাই কালারটা জোস কালার, এটা দেখার মতন। এটা কিন্তু ভাই পনেরোশো সিসি। হুম, পিছনে অনেক কিছু রাখতে পারবো, চাইলে এই জিনিসটা আপনি ব্যান করে রাখতেন, ফ্ল্যাট করে রাখতেন, জি সে অপশন আছে।
পিছনেও অনেক কিছু রাখতে পারবেন আপনারা, সে অপশন আছে।
জি ভাই ডাইন পাশটা একই অবস্থা, খুব সুন্দর আছে। আপনি দেখেন ভিতরটা leather seat, maroon colour.
Door প্যাডগুলো ভাই অসাধারণ।
জি ভাই ডোর প্যাডগুলো অসাধারণ, ঠিক আছে।
জি, এবং পুশ স্টার্ট,
পুশ স্টার্টের গাড়ি ভাই এটা বাবু ভাই, এটা পুশ স্টার্টের গাড়ি। আপনি দেখেন খুব সুন্দর, সিটটা পাওয়ার, ড্রাইভিং সিটটা পাওয়ার।
সিট পাওয়ার পুশ স্টার্ট। মাইলেজ দেখাচ্ছে ভাই একচল্লিশ হাজার চুয়ান্ন,
জি ভাই এক এক একচল্লিশ হাজার চুয়ান্ন কিলোমিটারে অরিজিনাল মাইলেজ ভাই।
এটা অরিজিনাল মাইলেজ। চলেন এবার ইঞ্জিনটা দেখি।
আর এটি কিন্তু তেল সাশ্রয় অনেক কম, এটি প্রায় ঢাকা শহরে বারো তেরো কিলোমিটার চলে।
এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে পনেরোশো।
জি সিসি পনেরোশো, ঠিক আছে। গাড়িটা দেখার মতন ভাই, খুব সুন্দর, কোনো একদম সাউন্ড খুব সুন্দর, ইঞ্জিন সাউন্ড খুব সুন্দর।
সাউন্ড তো একদম স্মুথ, কোনো হিটিং ইস্যু তো পাই নাই।
না ভাই হিটিং ইস্যু নাই।
মডেল হলো দুই হাজার বাইশ, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ। আমি দাম চাচ্ছি বত্রিশ লক্ষ টাকা।
বত্রিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করব।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস হলো তেজগাঁও নাবিস্কো রহিম মেটাল মসজিদের পাশে।
আপনার মোবাইল নাম্বার।
আমার mobile number zero one nine one four eight zero five three double six.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।